রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সামনেই চলে এলো জন্মাষ্টমী। জন্মাষ্টমীর পরেই হচ্ছে রাধা অষ্টমী। জন্মাষ্টমী তো পেরিয়ে গেছে, এবারে তো রাধা অষ্টমী। রাধা অষ্টমী সবাই কিন্তু পালন করবে। আমাদের এই জগৎ সংসারে কৃষ্ণ হচ্ছে পিতা আর মা জননী, মাতা হচ্ছে রাধারানী। এই জগৎ সংসারকে চালাচ্ছে। দেখো রাধারানীর রূপ আর গুণ সত্যি অপূর্ব। রাধারানীর মুখ দেখো কি সুন্দর। রাধারানী রাধা অষ্টমী করলে রাধার কৃপা কিন্তু অবশ্যই পাওয়া যায়। আমরা জন্মাষ্টমী তো খুব ভালোভাবে পালন করেছি, মধ্যরাত পর্যন্ত উপবাস করেছি, কিন্তু রাধা অষ্টমী মা এত দয়ালু যে সে হচ্ছে বেলা বারোটা পর্যন্ত উপবাস করার আদেশ দিয়েছে। দুপুর বেলা বারোটা পর্যন্ত উপবাস করে তারপরে ঠাকুরকে ভোগ লাগিয়ে ভোগ গ্রহণ করা যায়। তাহলে আমরা জানবো রাধা অষ্টমী কবে এবং কীভাবে এই রাধা অষ্টমী পালন করা যায়। রাধা অষ্টমী হচ্ছে একত্রিশে আগস্ট রবিবার রাধা অষ্টমী। রাধা অষ্টমী কী কীভাবে পালন করবে? খুব সকাল সকাল ঘুম থেকে উঠবে। যারা প্রতিদিন সকালে উঠে মঙ্গল আরতি করো তাদের তো কোনো ব্যাপারই নয়, আর যারা না করো এই রাধা অষ্টমীর দিন খুব ভোর ভোর উঠে রাধা রানী কৃষ্ণ ঠাকুরকে মঙ্গল আরতি করবে। তারপরে রাধারানীর প্রিয় খাবার যেমন কচু, কচু খেতে রাধারানী কিন্তু খুব ভালোবাসে। কচুর তরকারি বা কচুর যে কোনো একটা রেসিপি বানালে এবং তার সঙ্গে খিচুড়ি, পায়েস, মিষ্টি যা যা তোমাদের ভালো লাগবে ভগবানকে নিবেদন করবে, রাধারানীকে নিবেদন করবে এবং সেদিনকে মালা জপ করবে, গীতা পাঠ করবে, সাধুসঙ্গ করবে এবং খুব ভালো করে ভক্তি সহকারে রাধা মাধবের, রাধারানী এবং কৃষ্ণ ঠাকুরকে অভিষেক করবে। দুধ, দই, ঘি, মধু সব কিছু দিয়ে অভিষেক করবে। অভিষেক কিন্তু অবশ্যই করাতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে রাধারানী কৃষ্ণ ঠাকুরকে জাগিয়ে তাদেরকে ভোগ নিবেদন করবে, তারপরে অভিষেক করবে। অভিষেক করার পরে ঠাকুরকে ছাপান্ন ভোগ না পারলেও যতগুলো পারবে তার সঙ্গে কচুর সবজি অবশ্যই যেন থাকে। রাধারানীর খুবই প্রিয় কচুর সবজি। কচু খেতে কিন্তু রাধারানী খুব ভালোবাসে। সেদিনকে কিন্তু অবশ্যই কচু সবজি বানাবে। কৃষ্ণ ঠাকুর যা খেতে ভালোবাসে রাধারানীও তাই খেতেই ভালোবাসে। তার মধ্যে কিন্তু কচুটি হচ্ছে রাধারানীর খুবই প্রিয়। অবশ্যই কচুর সবজি বানিয়ে ভগবানকে নিবেদন করবে। আমাদের জগৎ জগৎ সংসারের যে রানী, সে হচ্ছে আমাদের রাধারানী। আমরা রাধারানীর নাম করলে অনেক কৃপা পেতে পারি। কৃষ্ণ ঠাকুরের নাম করলেও যেমন কৃপা পেতে থাকি পারি, সেরকম রাধারানীরও নাম করলে আমরা অনেক কৃপা পাই। দেখো এইভাবে হচ্ছে অভিষেক করতে হয় শঙ্খের উপরে রেখে, শঙ্খের উপরে দুধ, দই, ঘি, মধু দিয়ে অভিষেক করবে। তারপর পরিষ্কার জল দিয়ে অভিষেক করবে। অভিষেক করানোর পরে তাদেরকে নতুন বস্ত্র পরাবে, নতুন বস্ত্র পরিয়ে তারপরে আরতি করবে। এইভাবে রাধা অষ্টমী ব্রত ভালোভাবে পালন করবে এবং রাধারানীর প্রিয় খাবারগুলো অবশ্যই বানিয়ে রাধারানীকে দেবে এবং খুব ভক্তি সহকারে রাধারানীকে রাধা অষ্টমীর দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবে। সেদিনকে কিন্তু নখ, চুল, দাড়ি একদম কাটবে না, একদম নিরামিষ আহার করবে, সংযম করবে। এবং যারা হচ্ছে কোনো দিন এই রাধা অষ্টমী করনি, তারা অবশ্যই রাধা অষ্টমী করো। একাদশী একশত একাদশীর ফল লাভ হয়। যারা একাদশী ব্রত না পালন করো, তারা কিন্তু অবশ্যই রাধারানী রাধা অষ্টমী অবশ্যই পালন করো। রাধারানী প্রচুর কৃপা করবে। রাধারানীর কৃপা পেতে অবশ্যই রাধা অষ্টমী ব্রত পালন করো। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।